ভাবুন তো, এমন একটা সেতু যেটা মানুষের চুলের থেকেও পাতলা আর ধারালো তলোয়ার থেকেও ধারালো। এক পাশে জান্নাত আর অন্য পাশে জাহান্নামের আগুন। সেই সেতুর নাম পুলসিরাত। সেদিন সবাইকে এর উপর দিয়ে যেতে হবে। কিন্তু প্রশ্ন হলো, কে পার হবে আর কে পড়ে যাবে ভয়ঙ্কর জাহান্নামে? আজকের এই ভিডিওতে আমরা শুনব সেই ভয়ঙ্কর দিনের ঘটনা, যা শুনলে শরীর কেঁপে উঠবে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। তো চলো শুরু করা যাক। পুলসিরাত কি? পুলসিরাত হলো জাহান্নামের ওপর দিয়ে টানা একটি সেতু। সবাইকে, ছোট বড়, রাজা ভিখারি সবাইকে এটা পার হতে হবে। quran ও হাদিসে উল্লেখ আছে, এটা এতটাই সূক্ষ্ম হবে যে মানুষ নিজের আলেমের ওপর নির্ভর করেই পার হতে পারবে। quran এর আয়াত সূরা মারিয়ম পড়া যেতে পারে, তোমাদের প্রত্যেককেই এর উপর দিয়ে অতিক্রম করা অবশ্যই কর্তব্য। এটি তোমার প্রভুর পক্ষ থেকে আধারিত সিদ্ধান্ত। কারা সহজে পার হবে? যাদের ইমান ধীর, যাদের নামাজ ঠিক ছিল, যারা আল্লাহর পথে জীবন কাটিয়েছে, তারা বজ্রপাতের মতো দ্রুত পার হয়ে যাবে। কেউ কেউ বাতাসের মতো পার হবে, কেউ ঘোড়ার গতিতে, কেউ দৌড়ে, আবার কেউ হামগড়ি দিয়ে পার হবে। কিছু মানুষকে টেনে নেওয়া হবে, কারণ তাদের স্বকর্ম ভারী হবে। নবীজি সাল্লাল্লাহু বলেছিলেন, মমিনরা তাদের আলেমের ওপর নির্ভর করে পুলসিরাত পার হবে। কারা পড়ে যাবে জাহান্নামে? যারা নামাজ ত্যাগ করেছে, যারা গীবত, পরিনিন্দা, অন্যায়, অত্যাচারে জীবন কাটিয়েছে, যারা দুনিয়াতে শুধু ভোগ বিলাসে ডুবেছিল, আল্লাহকে ভুলে গিয়েছিল, তাদের জন্য পুলসিরাতে কাঁটা থাকবে, যেটা তাদের আঁকড়ে ধরে জাহান্নামে টেনে ফেলবে। হাদিসে আছে, যখন উম্মত পুলসিরাত পার হতে থাকবে, তখন প্রিয় নবীজি সাল্লাল্লাহু দাঁড়িয়ে থাকবেন এবং একটিই দোয়া করবেন, এ আল্লাহ, আমার উম্মতকে বাঁচিয়ে দাও, আমার উম্মতকে বাঁচিয়ে দাও। এই দৃশ্য শুনে সাহাবীরা কেঁদে ফেলতেন। কতটা দয়া মমতা ছিল নবীজি সাল্লাল্লাহুর অন্তরে, যেখানে নিজের কথা নয় বরং উম্মতের কথা বলছিলেন। দুনিয়া খুব অল্প সময়ের, আসল জীবন হবে কিয়ামতের পর। যদি আমরা নামাজ ঠিক রাখি, গুনাহ থেকে বেঁচে থাকি, quran আর সুন্নাহ মেনে চলি, তাহলে ইনশাল্লাহ আমরা পুলসিরাত সহজে পার হব। অন্যথায় অপেক্ষা করছে ভয়ঙ্কর পতন। তাই এখন থেকে আমল বাড়ানো জরুরি। বন্ধুরা, সেদিন কারো টাকা পয়সা, পদ পদবি, সৌন্দর্য কিছুই কাজে আসবে না, শুধু কাজে আসবে আমাদের ঈমান আর স্বকর্ম। তাহলে বলুন, আমরা কি প্রস্তুত সেই সেতু পার হওয়ার জন্য? আল্লাহ তাআলা আমাদের সবাইকে পুলসিরাত সহজে পার করার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন আর আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।